আপনার বাচ্চা কি সহজেই ইরিটেট ফিল করছে, অর্থাৎ খুব বিরক্ত হয়ে যাচ্ছে? যে কোনো ব্যাপার নিয়ে যদি কোনো প্রশ্ন করছেন আনসার করছে না, কিংবা সে কোনোভাবেই আপনাদেরকে সহ্য করতে পারছে না, সে হয়তো খেলাধুলা করছে, আপনি তাকে কোনো কিছুর জন্য ডাকছেন, সে রেসপন্স করছে না, অর্থাৎ সে আপনাদেরকে পছন্দ করছে না। এই যে একটা ঘটনা বা অবস্থা, এটা কিন্তু হুট করে শুরু হয় নাই এবং এটার পুরো দায়ভারই হচ্ছে বাবা মা কিংবা যারা আসলে লালন পালন করেন বাচ্চাদের, তাদের। কিভাবে আসলে বাচ্চাদেরকে বড় করছেন বা আপনার প্রতি যে বিরক্ত সে হচ্ছে, এই কারণটা কেন এবং আপনারা কোন কাজটা করেছেন বা কোন ধরনের পরিবেশ তৈরি করেছেন তার জন্য, সেটার উপর ডিপেন্ড করে। এজন্য বাচ্চার সাথে সবসময় পজেটিভ আচরণ করতে হবে, সবসময় পজিটিভ একটা পরিবেশ রাখতে হবে। পাশাপাশি বাচ্চার সাথে সবসময় হাসি মুখে কথা বলার চেষ্টা করতে হবে, তাহলে দেখবেন যে আপনার বাচ্চাও হাসি খুশি থাকছে। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা বড়রা অর্থাৎ বাবা মা কিংবা বড়রা যারা আছেন তাদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক, ভালোবাসার একটা পরিবেশ, সেটা দেখে যেন বাচ্চা বড় হয়। যদি বাচ্চা নেগেটিভ কোনো পরিবেশ দেখে বড় হয়, তাহলে কিন্তু নেগেটিভ আচরণগুলোই বাচ্চার মধ্যে আস্তে আস্তে প্রকাশ পেতে থাকে এবং যখন এই জিনিসগুলো তার মধ্যে ঢুকে যায় বা এই গ্রো করতে থাকে, সেটা থেকে বাচ্চাকে বের করে আনাটা কিন্তু খুব কঠিন।